আজকের আলোচনাটা একটু মানে অন্যরকম। আমরা একটা গভীর অনুভূতির জগতে ডুব দেব আজ।
হুম।
শিমুল হোসেনের একটা লেখা, প্রিয় শিমু, ভুলতে পারছি না তোমায়। এটা দৈনিক বাংলা টাইমসে ছাপা হয়েছিল, লস্ট লাভস লিঙ্গারিং শ্যাডো লেখার একটা অংশ আর কি।
আচ্ছা।
হ্যাঁ, লেখাটা বেশ আলোড়ন ফেলেছিল মনে হয়।
হ্যাঁ, ফেলেছিল।
তো আমাদের হাতে আছে এই লেখাটা, আর আমরা এটাই বোঝার চেষ্টা করব আজ, মানে একটা সম্পর্ক যখন শেষ হয়ে যায়, তারপরও তার রেশটা কিভাবে থেকে যায়।
ঠিক।
ভালোবাসা হয়তো চলে গেল, কিন্তু তার অস্তিত্ব, তার স্মৃতি, এগুলো কি সত্যিই মুছে যায়, নাকি মানে অন্য কোনোভাবে বেঁচে থাকে?
হুম, খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
লেখাটা তো একটা প্রশ্ন তুলছেই যে অভিমান হয়তো ভোলা যায়, রাগ, ক্ষোভ এগুলো হয়তো কমে আসে সময়ের সাথে, কিন্তু ওই যে ফেলে আসা স্মৃতি, সেগুলো কি এত সহজে পিছু ছাড়ে?
হ্যাঁ, সেটা হয়।
কি মনে হয়?
না, স্মৃতিগুলো আসলেই অন্যরকম।
তো আমাদের আজকের লক্ষ্য হল এই লেখার ভেতরের কথাগুলো একটু খুঁড়ে দেখা। কিভাবে অতীতের ভালোবাসা বর্তমানেও মানে ছায়া ফেলে। অনুভূতিগুলো কি শুধু মিলিয়ে যায়, নাকি লেখক যেমন বলছেন সেগুলোর রূপান্তর ঘটে?
রূপান্তর, এই শব্দটা গুরুত্বপূর্ণ।
চলুন তাহলে এটা নিয়েই আজকের বিশ্লেষণটা শুরু করা যাক।
অবশ্যই।
লেখার শুরুতেই একটা লাইন যেটা খুব মনোযোগ কাড়ে, কিছু সম্পর্ক ফুরিয়ে যায়, তবুও মনে রয়ে যায় তাদের ছায়া। এই ছায়া শব্দটা, এটা খুব ভাবায়, তাই না?
হ্যাঁ, খুবই। ছায়া মানে সম্পর্কটা নেই, মানুষটাও হয়তো জীবনে নেই,
কিন্তু তার একটা প্রভাব, একটা কেমন যেন অস্পষ্ট উপস্থিতি লেগেই থাকে।
একদম। এটা কি শুধু মনে পড়া, নাকি তার চেয়েও বেশি কিছু?
আমার তো মনে হয় লেখক তার চেয়েও বেশি কিছুর কথাই বলছেন। লেখাটার সুর অন্তত সেটাই বলছে। এটা সাধারণ স্মৃতিচারণ নয়।
ঠিক, আমারও তাই মনে হয়। এই ছায়া শব্দটা দিয়েই লেখক সম্ভবত সম্পর্কের ওই দীর্ঘস্থায়ী প্রভাবটার দিকেই ইঙ্গিত করছেন।
হুম, ছায়া যেমন ধরুন আসল জিনিসটা না থাকলেও তার একটা আভাস রেখে যায়। হ্যাঁ হ্যাঁ।
তেমনি সম্পর্কটা শেষ হলেও তার একটা মানসিক বা আবেগিক, কি বলে, অবয়ব, সেটা আমাদের মধ্যে থেকে যায়।
আচ্ছা, একটা অবয়ব।
হ্যাঁ, হয়তো সবসময় খুব স্পষ্ট না, কিন্তু বিশেষ মুহূর্তে বা হয়তো অকারণেই সেই ছায়াটা দীর্ঘ হয়ে ওঠে, মনকে আচ্ছন্ন করে ফেলে। এটা শুধু ঘটনা মনে রাখা নয়, এটা আসলে সেই সময়ের অনুভূতি, সেই মানুষটার সাথে জড়িয়ে থাকা একটা পুরো অভিজ্ঞতার রেশ।
তাহলে কি এই ছায়াটা আসলে ভালোবাসারই একটা অন্য রূপ? যেমনটা পরে বলাও হচ্ছে লেখাটায়, ভালোবাসা হারিয়ে গেলেও অস্তিত্ব তার মুছে যায় না কখনো।
হুম, এই লাইনটাও খুব শক্তিশালী।
এটা পড়লে মনে হয় লেখক বলতে চাইছেন, যা একবার গভীরভাবে অনুভব করা হয়েছে তা তো পুরোপুরি শূন্যে মিলিয়ে যায় না।
ঠিক।
তার মানে ভালোবাসাটা হয়তো আগের মতো নেই, আগের রূপেই নেই, কিন্তু তার অস্তিত্ব সেটা অন্য কোনোভাবে টিকে আছে, ওই ছায়া হিসেবেই হয়তো।
হতে পারে, খুবই সম্ভব। অস্তিত্ব শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ। এটা শুধু স্মৃতি নয়, সম্ভবত একটা চলমান প্রভাব।
আচ্ছা, চলমান প্রভাব।
হ্যাঁ, দেখুন, ভালোবাসা যখন সক্রিয় থাকে তখন তার প্রকাশ আনন্দ, উচ্ছ্বাস বা নির্ভরতা দিয়ে হয়।
হুম।
কিন্তু সম্পর্কটা চলে যাওয়ার পর সেই একই উৎস থেকে জন্ম নেওয়া অনুভূতিটা হয়তো মানে তার রূপটা পাল্টে ফেলে।
কেমন রূপ?
সেটা হয়তো বিষণ্ণতা হতে পারে, একটা শূন্যতা বোধ হতে পারে, অথবা ওই ছায়ার মতো একটা অস্পষ্ট কিন্তু দীর্ঘস্থায়ী উপস্থিতি। লেখক এই অস্তিত্ব বলতে সম্ভবত সেই প্রভাবটাকেই বোঝাচ্ছেন যা আমাদের অজান্তেও মনকে নাড়া দেয়, বর্তমানের মুহূর্তগুলোকেও প্রভাবিত করে।
তার মানে এটা ভালোবাসার টিকে থাকার এক অন্যরকম, হয়তো একটু বিষণ্ণ প্রমাণ।
হ্যাঁ, আমার তো তাই মনে হয়, এক ধরনের বিষণ্ণ প্রমাণ।
আর এই টিকে থাকাটা, এটা আরও স্পষ্ট হয় যখন লেখক স্মৃতি আর অভিমানের তুলনা করছেন। বলছেন অভিমান হয়তো ভুলে যাওয়া যায়, কিন্তু স্মৃতিরা ফাঁকি দেয় না। এটা কিন্তু বেশ মানে চমকপ্রদ একটা পর্যবেক্ষণ।
হ্যাঁ, আসলেই। সাধারণত আমরা ভাবি কি যে সময়ের সাথে সাথে রাগ, দুঃখ সবই কমে আসে, তাই না?
হ্যাঁ, সেটাই তো ভাবি।
কিন্তু লেখক বলছেন অভিমান বা ক্ষোভ এগুলো হয়তো সাময়িক, কিন্তু স্মৃতিগুলো, সেগুলো অনেক বেশি স্থায়ী, অনেক বেশি কি বলে অনিবার্য।
অনিবার্য, ঠিক।
হ্যাঁ, এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। অভিমান মানে কিছুটা রাগ, কিছুটা দুঃখ, হয়তো একটু ইগোতে লাগে।
হুম।
এই অনুভূতিগুলো সময়ের সাথে ফিকে হয়ে যেতে পারে। আমরা হয়তো পরিস্থিতিটাকে অন্যভাবে দেখি বা ক্ষমা করে দিই, অথবা জীবন এগিয়ে যায়, আমরাও ভুলে যাই।
কিন্তু স্মৃতি,
কিন্তু স্মৃতি, সেগুলো অন্য জিনিস। স্মৃতি তো শুধু মাথায় জমা থাকা কিছু তথ্য নয়, সেগুলো আমাদের নার্ভাস সিস্টেমের সাথে, আমাদের আবেগের সাথে জড়িয়ে থাকে।
আচ্ছা।
লেখক যখন বলছেন স্মৃতিরা ফাঁকি দেয় না, তখন তিনি সম্ভবত এটাই বলতে চাইছেন যে স্মৃতিগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে।
আমরা চাইলেও নিয়ন্ত্রণ করতে পারি না।
অনেক সময়ই পারি না। আমরা হয়তো চেষ্টা করতে পারি ভুলে যাওয়ার, কিন্তু হঠাৎ কোনো একটা গন্ধ, একটা সুর, একটা চেনা দৃশ্য
হ্যাঁ, হয়তো এরকম।
আমাদের অতীতে ফিরিয়ে নিয়ে যেতে পারে। আর সে ফিরে যাওয়াটা শুধু ঘটনা মনে পড়া নয়, সে সময়ের আবেগটাও যেন আবার জীবন্ত হয়ে ওঠে।
ঠিক।
সেজন্যই তো পরের লাইনে বলা হয়েছে যে মানুষ একদিন ছিল আপন, তার ছাপ আজও ভিজিয়ে দেয় চোখের কোনা। এটা একটা মানে অনৈচ্ছিক প্রতিক্রিয়া।
একদম অনৈচ্ছিক।
অভিমানকে হয়তো আমরা যুক্তি দিয়ে সামলাতে পারি, চেষ্টা করতে পারি, কিন্তু স্মৃতির সাথে জড়িয়ে থাকা এই আবেগগুলো, এগুলো অতর্কিতে ফিরে আসে, নিয়ন্ত্রণ ছাড়াই।
তার মানে স্মৃতিগুলো যেন নিজেদের একটা জীবন নিয়ে বেঁচে থাকে আমাদের ভেতরেই, আমরা চাই বা না চাই সেগুলো ফিরে ফিরে আসে।
অনেকটা তাই।
অভিমান হয়তো একটা সচেতন অনুভূতির ব্যাপার যা আমরা ম্যানেজ করার চেষ্টা করি, কিন্তু স্মৃতি যেন অবচেতন থেকে উঠে আসে, প্রায় শারীরিক একটা অভিজ্ঞতার মতো, যেমন ওই চোখের কোনা ভিজে ওঠা।
ঠিক বলেছেন। লেখাটা এভাবেই স্মৃতি আর অভিমানের মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু খুব শক্তিশালী বিভেদ রেখা টানছে।
হুম।
আর এই যে অনৈচ্ছিক আবেগ জড়ানো স্মৃতিগুলো, এগুলো সময়ের সাথে কিভাবে ইন্টারঅ্যাক্ট করে সেটাও লেখক সুন্দরভাবে তুলে ধরেছেন। বলছেন, সময় এগোয়, মানুষ বদলায়, তবুও অতীত কোথাও থেকে যায়।
এটা একটা চিরন্তন টানাপোড়েন, তাই না? একদিকে জীবনের নিয়মে আমরা বদলাই, পরিস্থিতি বদলায়, নতুন অভিজ্ঞতা হয়।
হ্যাঁ, আমরা হয়তো আগের মানুষটা থাকি না।
কিন্তু অন্যদিকে সেই বদলের মধ্যেও অতীতের একটা অংশ, সেটা যেন স্থির হয়ে থাকে।
এই সহাবস্থানটা নিয়ে তো যত জটিলতা।
হ্যাঁ, এই সহ অবস্থানটা কেমন? লেখাটা কি বলছে? অতীত আর বর্তমান কি পাশাপাশি চলে, নাকি অতীত বর্তমানের ওপর মানে প্রভাব ফেলে?
আমার মনে হয় প্রভাব ফেলার কথাই বলা হচ্ছে।
তবুও অতীত কোথাও থেকে যায়। এই কোথাও জায়গাটা কোথায়? মনের গভীরে, নাকি আমাদের আচরণে, সিদ্ধান্তে, নতুন সম্পর্কে?
লেখাটা সুর অনুযায়ী, মানে যেভাবে অনুভূতির গভীরতার স্থায়িত্বের কথা বলা হচ্ছে।
হুম, আচ্ছা।
দেখুন, মানুষ বদলায়, কিন্তু তার পরিচয়ের একটা বড় অংশ জুড়ে থাকে তার অতীত অভিজ্ঞতাগুলো, বিশেষ করে গভীর আবেগীয় সম্পর্কগুলোর স্মৃতি।
তা তো বটেই।
এই অর্থে অতীত আসলে বর্তমানেরই অংশ হয়ে বেঁচে থাকে, হয়তো অলক্ষ্যে কিন্তু সক্রিয়ভাবে।
আর এই পুরো প্রেক্ষাপটে লেখাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বা যাকে বলা যায় একেবারে সেন্ট্রাল আইডিয়াটা আসছে।
হ্যাঁ, ওই লাইনটা।
ভালোবাসা একবার জন্ম নিলে সে কেবল রূপ পাল্টায়, শেষ হয় না কোনোদিন।
<laughs> এটা কিন্তু সত্যি, মানে আমাদের প্রচলিত ধারণাকে বেশ চ্যালেঞ্জ করে।
অবশ্যই করে। আমরা সাধারণত সম্পর্কের শুরু আর শেষ দেখি, বলি ভালোবাসা ছিল, এখন নেই।
হ্যাঁ, এটাই বলি। কিন্তু লেখক বলছেন এটা শেষ হওয়ার ব্যাপার নয়, এটা রূপান্তরের ব্যাপার।
এই ধারণাটা যদি একটু ভেঙে বলেন, কিভাবে ভালোবাসা রূপ পাল্টায়?
এটাই তো লেখার সবচেয়ে মানে আলোড়ন তোলার মতো অংশ। রূপ পাল্টানোর ধারণাটা অনেক সম্ভাবনার কথা বলে।
হুম।
যখন ভালোবাসা থাকে তখন তার রূপ হয়তো উষ্ণতা, ঘনিষ্ঠতা, আনন্দ।
হ্যাঁ।
যখন সেই সম্পর্কটা থাকে না, ভালোবাসাটা সরাসরি সেই রূপে আর প্রকাশ পায় না। কিন্তু তার মানে এই নয় যে সেই শক্তিটা বা অনুভূতিটা মানে পুরোপুরি উবে গেছে।
বিলুপ্ত হয়ে যায়নি।
না, লেখকের মতে সেটা অন্য আকার ধারণ করে।
কি সেই আকার?
লেখাটা এরপরই তারা একটা সম্ভাব্য উত্তর দিচ্ছে। তবে তার আগে যদি ভাবি, এই রূপান্তর আর কি কি হতে পারে?
আচ্ছা,
হতে পারে এটা একটা দীর্ঘস্থায়ী বিষণ্ণতা, একটা শূন্যতাবোধ, অথবা হতে পারে এটা একটা পরিণত উপলব্ধি যা ভবিষ্যতের সম্পর্ক নিয়ে আমাদের হয়তো আরও সচেতন করে তোলে।
এটাও তো হতে পারে।
কিংবা হয়তো এটা একটা কৃতজ্ঞতা বোধে রূপান্তরিত হয় সেই ভালো সময়গুলোর জন্য। এটাও সম্ভব। কিন্তু লেখক এখানে একটা নির্দিষ্ট রূপান্তরের দিকে ইঙ্গিত করছেন।
হ্যাঁ, লেখাটা এরপর বলছে সেই রূপান্তরটা ঠিক কি। শুধু ব্যথা হয়ে ঝরে পড়ে নিঃশব্দ কান্নার স্রোতে।
ঠিক।
মানে লেখকের দৃষ্টিতে এই বিশেষ ক্ষেত্রে ভালোবাসাটা রূপান্তরিত হয়েছে ব্যথায়।
ব্যথায়। যে অনুভূতিটা একসময় জীবনের অন্যতম চালিকা শক্তি ছিল, সেটাই এখন নীরব কষ্টের উৎস। এটা বেশ কঠিন, মানে বেদনার একটা উপলব্ধি।
নিঃসন্দেহে। এবং এই রূপান্তরটা যে শুধু একটা সাধারণ দুঃখ বা কষ্ট নয়, সেটা বোঝানোর জন্যই লেখক ওই শক্তিশালী চিত্রকল্পটা ব্যবহার করেছেন, নিঃশব্দ কান্নার স্রোত।
খুব পাওয়ারফুল ইমেজারি।
নিঃশব্দ কান্নার, এর মানে এই কষ্টটা বাইরে থেকে দেখা যায় না, এটা একান্তই ভেতরের ব্যাপার।
হ্যাঁ, খুব ব্যক্তিগত।
আর স্রোত যা চলছে, থামছে না, এটা একটা দীর্ঘস্থায়ী, গভীর এবং অব্যক্ত যন্ত্রণার ছবি আঁকে।
একদম। এই চিত্রকল্পটা আরও বলছে যে মানুষটা হয়তো বাইরে থেকে স্বাভাবিক জীবনযাপন করছে, দশটা পাঁচটা অফিস করছে, বন্ধুদের সাথে হাসছে, কিন্তু ভেতরে ভেতরে এই ব্যথার স্রোত বয়ে চলেছে।
কিন্তু ভেতরে।
ভালোবাসা যখন এইভাবে ব্যথায় রূপান্তরিত হয়, তখন সেটা কিন্তু জীবনের অন্যান্য অংশকেও প্রভাবিত করতে পারে।
কিভাবে?
এটা হয়তো মানুষকে আরও বেশি ইন্ট্রোভার্ট করে তোলে বা নতুন করে সম্পর্ক তৈরি করতে দ্বিধাগ্রস্ত করে। মানে একটা গভীর ক্ষত তৈরি করে। লেখক এখানে ভালোবাসার এই দিকটা, এই বেদনাদায়ক রূপান্তরটাকেই বিশেষভাবে তুলে ধরেছেন।
তার মানে ভালোবাসাটা শেষ হয়নি, কিন্তু তার অস্তিত্ব এখন যন্ত্রণার রূপে প্রকাশ পাচ্ছে।
না। হ্যাঁ, এই লেখায় অন্তত সেটাই বলা হচ্ছে।
তাহলে পুরো লেখাটা জুড়ে আমরা যা পেলাম, যদি একটু গুছিয়ে বলি, শিমুল হোসেন দেখাচ্ছেন যে হারানো প্রেমের একটা দীর্ঘস্থায়ী ছায়া মনের ওপর থেকে যায়, যা শুধু স্মৃতি নয়, তার চেয়েও বেশি কিছু।
হুম।
সময়ের সাথে ক্ষোভ বা অভিমান হয়তো চলে যায়, কিন্তু আবেগ জড়ানো স্মৃতিগুলো, সেগুলো অনেক বেশি শক্তিশালী, অনৈচ্ছিক, সহজে পিছু ছাড়ে না।
ঠিক।
আমরা সময়ের সাথে বদলাই ঠিকই, কিন্তু অতীত পুরোপুরি মুছে যায় না, বরং বর্তমানের সাথে এক অদ্ভুত সহ অবস্থানে থাকে।
হ্যাঁ।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারণাটা লেখক দিচ্ছেন তা হল, ভালোবাসা শেষ হয় না, কেবল তার রূপ পাল্টায়। এবং এই লেখায় সেই পরিবর্তিত রূপটি হল এক গভীর নীরব ব্যথা।
চমৎকারভাবে বললেন। এটাই মূল কথা।
আর এই যে অনুভূতিগুলোর কথা লেখক বলছেন, এই ছায়া, এই স্মৃতি, এই ব্যথা হয়ে যাওয়া রূপান্তর, এগুলো হয়তো খুব ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে উঠে এসেছে।
হ্যাঁ, মনে হয় তাই।
কিন্তু এর মধ্যে একটা সার্বজনীন আবেদনও কিন্তু আছে। কম বেশি অনেকেই জীবনের কোনো না কোনো পর্যায়ে এই ধরনের অনুভূতির মুখোমুখি হয়েছেন, তাই না?
তা তো বটেই। হয়তো সেটা প্রথম প্রেমের স্মৃতি বা কোনো গভীর বন্ধুত্ব ভেঙে যাওয়ার কষ্ট।
অথবা আপন কারো চলে যাওয়া, নানা রকম হতে পারে। লেখাটা সেই পরিচিত অথচ গভীর বেদনার জায়গাটাকেই স্পর্শ করে। এটা মনে করিয়ে দেয় যে কিছু সমাপ্তি আসলে সম্পূর্ণ হয় না, তার রেশ থেকেই যায়।
হুম, থেকেই যায়।
তবে লেখাটা আমাদের ভাবনার জন্য একটা প্রশ্নও কিন্তু রেখে যায়।
কি প্রশ্ন?
লেখক বলছেন ভালোবাসা রূপ পাল্টায়, এবং এই লেখায় সেই রূপান্তরটা ব্যথায় পর্যবসিত হয়েছে। কিন্তু যদি সত্যিই ভালোবাসা কেবল রূপান্তরশীল হয়, তাহলে সেই রূপান্তর কি সবসময় কেবল ব্যথা বা স্মৃতি বা দীর্ঘশ্বাসের মতো নেতিবাচকে কিছুই হবে?
আচ্ছা, মানে অন্য কোনো সম্ভাবনা কি নেই?
সেটাই। এই পরিবর্তিত শক্তি অন্য কোনো পথেও কি চালিত হতে পারে না? হারানো প্রেমের অভিজ্ঞতা থেকে পাওয়া শিক্ষা বা সেই ভালো সময়ের স্মৃতিগুলো, এগুলো কি ভবিষ্যতের ব্যক্তিগত বিকাশে বা নতুন সম্পর্ক গড়ার ক্ষেত্রে কোনো ইতিবাচক ভূমিকা রাখতে পারে না?
Interesting point.
ভালোবাসা যদি সত্যিই শেষ না হয়ে রূপান্তরিত হয়, তাহলে সেই রূপান্তরিত শক্তির ইতিবাচক সম্ভাবনাগুলো কি হতে পারে? এই প্রশ্নটা কিন্তু ভাবার অবকাশ রাখে। হয়তো ব্যথাটাই একমাত্র পরিণতি নয়।
হুম, সত্যি ভাবনার বিষয়। ভালোবাসা যদি শক্তি হয়, তাহলে সেই শক্তির প্রকাশ শুধু নেতিবাচক হবে কেন?
ঠিক, হয়তো সেই শক্তিটাকেই আমরা অন্যভাবে ব্যবহার করতে পারি। হয়তো এটাই দেখার বিষয়।